যারা মুসলমানদের অস্তিত্ব বিলীন করতে চাও তাদেরকে বলি, মুসলমান হলো বীরের জাতি। মুসলমান কখনো হারতে শিখিনি। তোমরা মুসলমানদেরকে হারাইতে পারবা না, কারণ আমরা হলাম বীরের জাতি, বীরের। আমরা হারতে শিখিনি। এই বাবরি মসজিদই হলো তার প্রমাণ। আমরা আবার প্রমাণ করে দেখিয়ে দিব যে আমরা বীরের জাতি। মুসলমান কখনো হারতে শিখেনি। আমরা একমাত্র আল্লাহর কাছেই মাথা নত করি, আমরা পৃথিবীর আর কোনো কারো কাছে আমরা মাথা নত করি না, কারণ আমরা বীরের জাতি, আমরা মুসলমান। তোমরা আমাদেরকে চিনতে ভুল করেছো।
ভাই, এগিয়ে চলো,
আমরা তোমার সাথে আছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। যারা এসবিআই এর ট্রাস্টির অ্যাকাউন্টে টাকা ঢোকাচ্ছেন, তাদের করজোড়ে অনুরোধ করছি, লিমিট ক্রস করে গিয়েছে। এসবিআই অ্যাকাউন্টের চিফ ম্যানেজারের সঙ্গে কথা বলেছি, আজকে কোনো মতেই টাকা পারবে না, টাকা আর আজকের ডেটে নিতে পারবে না। আগামীকাল থেকে আবার আপনারা যে যেমন পারবেন সাহায্য করবেন। আজকে এসবিআই অ্যাকাউন্টে যে লিমিট ছিল সেই লিমিট ক্রস করে গিয়েছে, অ্যাকাউন্টে টাকা অ্যাকসেপ্ট করতে পারছে না। আর যারা এখানে টাকা দান করছেন, তারা এখানে যার যার মতো করে পারবেন। আমাদের দানের বাক্স আছে, লোক আছে, কাউন্টার আছে, সেখানে ক্যাশ আপনারা দান করতে পারেন। আর যারা অ্যাকাউন্টে ক্যানারে টাকা মারছেন, দয়া করে আজকে মারবেন না, কারণ এসবিআই যে অ্যাকাউন্ট ট্রাস্টের।